বিশ্বে সাংবাদিকের জন্য খুব বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশ তিন নম্বরে। আন্তর্জাতিক ডেস্ক, চলতি বছরে সাংবাদিকের জন্য সবচেয়ে বিপজ্জনক নয় দেশের মধ্যে শীর্ষে আছে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিন। এই তালিকায় এই পরে আছে পাকিস্তান, বাংলাদেশ ও মেক্সিকো। চলতি বছরে এখন পর্যন্ত চুয়ান্ন সাংবাদিক পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে বা পেশার কারণে হত্যার শিকার হয়েছেন। এর মধ্যে এক তৃতীয়াংশই নিহত হয়েছে ইসরায়েলি বাহিনীর হাতে। বাংলাদেশে এবছর পাঁচ সাংবাদিক নিহত হয়েছেন। বিশ্বজুড়ে সাংবাদিকের অধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংগঠন রিপোর্টার্স উইথাউট বর্ডার্স এর প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়েছে। এই প্রতিবেদনের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছেন, নিহত চুয়ান্ন সাংবাদিকের মধ্যে আঠারো জন নিহত হয়েছে ইসরায়েলি বাহিনীর হাতে। এর মধ্যে গাজায় নিহত হয়েছে ষোলো জন এবং লেবাননে দুইজন সাংবাদিক নিহত হয়েছে। প্রতিবেদনে চলতি বছরে পহেলা ডিসেম্বর পর্যন্ত পাওয়া তথ্য তুলে ধরা হয়েছে। বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশ সহ যেসব দেশ আরএসএফ এর প্রতিবেদন অনুযায়ী চলতি বছর সাংবাদিকের জন্য সবচেয়ে বিপজ্জনক অবস্থানের তালিকায় আছে গাজা। এরপরে আছে পাকিস্তানের নাম, সেখানে সাত সাংবাদিকের প্রাণ হারিয়েছে। আর মেক্সিকো ও বাংলাদেশে পাঁচজন করে সাংবাদিকের প্রাণ গেছে। সারা বিশ্বে পঞ্চান্ন জন সাংবাদিক এই মুহূর্তে জিম্মি অবস্থায় আছে। জিম্মিদের মধ্যে পঁচিশ জন ইসলামিক স্টেটের হাতে আটক রয়েছেন। পাশাপাশি দুই হাজার চব্বিশ সালে পঁচানব্বই জন সাংবাদিক নিখোঁজ হয়েছেন। নতুন করে এই তালিকায় এই বছর আরও চারজন অন্তর্ভুক্ত হয়েছেন। যে তিনটি দেশে সবচেয়ে বেশি সাংবাদিকরা অন্তরিত রয়েছেন সেই দেশগুলো হলো চীন একশো চব্বিশ, মায়ানমার একষট্টি এবং ইসরায়েলে একচল্লিশ। আরএসএফ এর প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিন এখন সাংবাদিকের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশ। গত পাঁচ বছরে অন্য যে কোনো দেশের চেয়ে এই বছর ফিলিস্তিনে নিহত সাংবাদিকের সংখ্যা বেশি। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবরে ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধ শুরুর পর মোট একশো পঁয়তাল্লিশ জনের বেশি সাংবাদিক ইসরায়েল বাহিনীর হাতে নিহত হয়েছেন। এর মধ্যে পঁয়ত্রিশ জন তাদের পেশাগত দায়িত্ব পালনের সময় নিহত হয়েছেন। এইসব হত্যাকে নজিরবিহীন রক্তস্নান বলে আখ্যায়িত করা হয়েছে।